আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ আমি আজকে আনবক্স করব iPhone 16 Pro Max desert titanium colour. এটা আসলে আনকমন একটা কালার। চলুন দেরি না করে একটু unboxing করে দেখি কি অবস্থা, ভিতরে কেমন, আসলে বাস্তবে একটু ফিলিংসটা নিই। আমরা শুরু করি, দেখি কি আছে সেই iPhone 16 Pro Max. Again, yeah. So, খুলমো খুলমো, দেখামো দেখামো, সবাই দেখামো। এই হচ্ছে জাদুর বাক্সা। ওয়াও, কি অসাধারণ ফিলিংস। 16 Pro Max হাতে নিলাম, মাশাআল্লাহ। আসলে কালারটা অসাধারণ। স্ক্রিনটা একটু দেখাই। ওয়াও, টাইটানিয়াম, আসলে colour uncommon colour, looks very nice. অ্যাপলের মধ্যে এখন অন্য যে কয়েক বছরের মতো শুধু এখন একমাত্র একটা ইউএসবি কেবল দেওয়া, আর কোনো অ্যাডাপ্টার বা অন্য কিছু নাই, সাথে একটা ইউএসবি কেবল। ঠিক আছে, এখন ফোনটা অন করব, অন করে দেখি আসলে কেমন। ঠিক আছে, এখন আমাদের ফোন অলরেডি চালু হয়ে গেছে। সো অলরেডি অ্যাপস রেডি। এখন আমরা দেখাবো আপনাদেরকে ক্যামেরা। এটার ক্যামেরা রেজলিউশন হচ্ছে ক্যামেরা 48 মেগাপিক্সেল ক্যামেরা। তো আর এখন IPhone নতুন একটা আপডেট আসছে ক্যামেরা ইউজ করার জন্য। এখানে একটা বাটন আছে, এটা প্রেস করলে ক্যামেরা চালু হয়। আর এটা দিয়ে জুম ইন, এটা দিয়ে জুম ইন জুম আউট করা যায়। চলেন ক্যামেরা দেখি, ক্যামেরাটা অন করে দেখি কি অবস্থা। আর এখন ক্যামেরা এবং video ইউজ করার সময় অন্য ফোনে যেভাবে এখানে মিডিলে ইয়ে করে টাচ করা লাগে, এখন এটা করা লাগে না। IPhone এ হচ্ছে এখন সাইডে যে আমি বলছিলাম বাটন আছে, এটাতে প্রেস করলে ছবি উঠে যাবে, দেখছেন অটোমেটিক। আর দুই একটা ছবি উঠে দেখি, দেখেন ছবিগুলো কেমন, একবারে ক্লিয়ার ছবি আসছে, অসাধারণ এক কথায়। 16 Pro Max special feature কিছু আছে, এটা নিয়ে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আলোচনা করব। আর এই ফোনটার কানাডিয়ান দাম পড়ছে $1836, যা বাংলাদেশ সমান 1,65,000 টাকা। আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, আমার ফোনের সাথে আমাকে একটা গিফট করছিল ওরা, ওয়্যারলেস চার্জার, ব্লুটুথ স্পিকার। তো এটা ফোনের সাথে ফ্রি দিছে। ঠিক আছে, thank you, সবাই ভালো থাকেন। এ হচ্ছে আমাদের আজকের video. আর আসলে এটা ফার্স্ট টাইম আমার unboxing video করা, যার জন্য আমি একটু আসলে আনইজি বা নার্ভাস ফিল করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।